আজকে ভিডিওটা শুরু করলাম একদম অন্যরকম টাইম থেকে, একদম এখন বাজে হচ্ছে রাত 12:30। তো রাত 12:30 থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। এরকম সময় কখনোই ভিডিও শুরু করি না। আর দেখছো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, মা দাঁড়িয়েছিল ওখানে, বোন রেডি হচ্ছিলো, আমিও রেডি হয়ে নিয়েছি। দেখো একটা নিউ ড্রেস পরেছি। তো 12:30 থেকে কেন ভিডিও শুরু করেছি নিশ্চয়ই তোমরা টাইটেল এবং থাম্বনেল লিখে বুঝতে পেরে গেছো অলরেডি। হ্যাঁ, আমি তো কোন্নগরে থাকি, তোমরা যারা আমার নিয়মিত ভিডিও তোমরা দেখো, ব্লগ দেখো। তো আজকে হচ্ছে কোন্নগরের শকুন্তলা মায়ের পুজো। আজকে রাত্রে মানে এখন 12:30 বাজে, কালকে কিন্তু পুজো 12:30 পরেই ধরা হয় আর কি যে আজকেই পুজো। তো চলো দেখো আমি মোটামুটি সব রেডি হয়েছি। আর রাস্তায় বেরিয়ে দেখি এতটা পরিমাণে ভিড়, এত লোকজন এখানে রয়েছে। এটা কি বলো তো, তোমরা ভাবছো মেলা হয়েছে কিংবা এটা হচ্ছে একদম জিটি রোড, যেখানে প্রচণ্ড গাড়ি যায়। আর সেই রাস্তাতে দেখো এত পুলিশ আর এবং এত লোকজন। এখানে হচ্ছে সব জল ঢালা এবং যারা ডন্ডি দিয়ে মাকে করবে, সে ডন্ডি দেবে, সেই সমস্ত লাইনগুলো কিন্তু এখানে রয়েছে। আর দেখো প্রচণ্ড লাইন রয়েছে, মানে সারা কোন্নগর কেন, কোন্নগর, শ্রীরামপুর, রিষড়া সমস্ত লোকজন মনে হচ্ছে যেন একসঙ্গে একইভাবে সব দাঁড়িয়ে রয়েছে। এত ভিড়, আমি সত্যিই জানতাম না যে এত ভিড় হয়। তো আমি লাইন দিয়েছিলাম প্রায় রিষড়ার কাছাকাছি। কত লোকজন রাত্রে এত লোকজন দাঁড়িয়ে রয়েছে, সবাই মাকে জল ঢালবে বলে। আর এই কোন্নগরে কোন্নগর শকুন্তলা, সরি শকুন্তলা মা অনেক জাগ্রত। শুধুমাত্র কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর এখানে সমস্ত লোকজন নেই, এখানে অনেক বহু দূর থেকে লোকজন এসে কিন্তু আজকে রাত্রে দাঁড়িয়ে রয়েছে, জল ঢালবে। তো কালকে পুজো হবে মায়ের। দেখো এখানে এত রাত্রে দেখো সমস্ত ফুল বিক্রি হচ্ছে, পদ্ম ফুল বিক্রি হচ্ছে, বেলপাতা, জবা ফুলের মালা এরকম রয়েছে। আর এটা হচ্ছে কোন্নগর দ্বাদশ ঘাট বা বারো মন্দির বলা হয়। দেখো আমরা আস্তে আস্তে করে লাইনটা আস্তে আস্তে করে এগাচ্ছি। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, প্রায় 3.5 ঘন্টা 4 ঘন্টা লাইন আমরা দাঁড়িয়ে রয়েছি। এত বাড়ির কাছে এত সামনেই ঘাটটা রয়েছে, কিন্তু ওই ঘাট থেকে না কোনো সেফটি মানে কোনো ব্যবস্থা ছিল না। যে ঘাট থেকে মানে সেফলি নিয়ে যাওয়া হচ্ছে সেটা হচ্ছে এই ঘাট। দেখেছো আমাদের ঘাটে ছুটে ছুটে যেতে হচ্ছে, মা তো ছুটতেই পারছে না। এখানে মোটামুটি 20 জন করে গঙ্গার ঘাটে নামানো হচ্ছে, মানে এত সব লোকজনের হুড় হুড় করে নেমে যায়, তাহলে বুঝতেই পারছো অ্যাক্সিডেন্ট ঘটে যাবে, সমস্ত লোকজন ডুবে যাবে। সেই কারণে এরকম 20 জন 25 জন করে নিয়ে এরকমভাবে দেওয়া হচ্ছে। দেখো আমি স্নান করলাম, স্নান কেটে আমি শুরু করে দিলাম ডন্ডি। এর আগেও দু চারটে দিয়েছি, সেগুলো আর বোন ক্যাপচার করতে পারেনি, এত ঠেলাঠেলি হচ্ছিল।
একদম জল থেকে শুরু করেছিলাম ডন্ডি দেওয়ার। আর অনেকটা বেশ রাস্তা, গঙ্গার ঘাট থেকে মন্দির অনেকটা রাস্তা, প্রায় 1.5 কিলোমিটার 2 কিলোমিটার মতো হবে। তো সারা রাস্তা জুড়ে আমি এইভাবে ডন্ডি দিতে দিতে গিয়েছিলাম। তো আমার একটা মানত ছিল, সে মানতটা আমার সত্যি পূরণ হয়েছে, মা মা রক্ষা করেছেন। দেখো কত লোক এইভাবে ডন্ডি দিয়েছে, কত লোকের মানত রয়েছে, কোনো কোনো লোক আবার ইচ্ছা করেও হয়তো দেয় মাকে, এইভাবে এইভাবে যায় শুয়ে শুয়ে। তো আমি এর আগে কখনোই শকুন্তলা মায়ের মন্দিরে আমি ডন্ডি দিইনি, আমি অন্য জায়গায় ডন্ডি দিয়েছি। দেখো ডন্ডি কাটতে কাটতে সবটা দেখানো হলো না, অনেক ভিড় রয়েছে। দেখো আমরা চলে এসেছি মন্দিরের কাছাকাছি, একদম মন্দিরের কাছাকাছি রয়েছে। সারা রাস্তা বেশ সুন্দরভাবে দিতে দিতে আসলাম, কিন্তু গেটের সামনে যেহেতু ঠাকুর মন্দিরে লাইন করে ঢোকানো হচ্ছে, সেই জন্য এখানে কিন্তু একটুখানি দাঁড়িয়ে থাকতে হয়েছিল। প্রায় 1 ঘন্টা মতো আমি দাঁড়িয়েছিলাম এইভাবে। সারা রাস্তা ডন্ডি দেওয়ার পর যদি 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, বুঝতে পারছো কেমন অবস্থা হয়। কিন্তু মায়ের আশীর্বাদে আমার কোনো রকম কোনো শরীরে কোনো কাটা ছেঁড়াও হয়নি, যে এতটা রাস্তা শুয়ে এসেছি। অনেক সময় হাঁটুতে, হাতের তালুতে, কপালে, নাকে এগুলো কিন্তু কেটে যায়, সেরকম কিছুই হয়নি আমার ঠাকুরের আশীর্বাদে। আমি এখানে 1 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে রয়েছি, কারণ অনেক দণ্ডি যাত্রী রয়েছে। আস্তে আস্তে সবাই একে একে ঢুকছে, তারপর আমারও লাইন রয়েছে। দেখতে পাচ্ছ একদম ভিড় ঠাসা রয়েছে, সবাই জল নিয়ে ডন্ডি দিয়ে সব দাঁড়িয়ে রয়েছে। সব সিস্টেমেটিক চলছে, না হলে পরে প্রচণ্ড ভিড়ভাট্টা হতো, প্রচণ্ড কষ্ট হতো মানুষের। সেই কষ্টটা কিন্তু হয়নি, এক এক করে লাইনে করে কিন্তু যাচ্ছে, কেউ কোনো রকম ঠেলাঠেলি এরকমটা হয়নি। দেখো কত সুন্দর লাইটিং হয়েছে না, দেখতে ভীষণ ভালো লাগছে। আমি যখন ডন্ডি দিতে শুরু করেছিলাম তখন প্রায় 3টে মতো বাজে, এখন চলে এসেছি 5টা মতো হবে। তো সামনেই চলে এসেছি মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ তোমাদেরকে মন্দিরটা একটু দেখাবার চেষ্টা করছি। আর সুন্দরভাবে লাইটিংয়ের কাজ করেছে, মানে অসাধারণ লাগছে। এখনও কিন্তু ঠাকুর আসেনি, আজকে যে ভোর হলো, এখন ভোর, আজকে কিন্তু বিকেলে কিন্তু ঠাকুর আসবে। তো আমি ডন্ডি দিয়ে চলে এসেছি। দেখো ভেতরের দিকে ডন্ডি আর দেখানো গেল না, মানে বোন ক্যাপচার করতে পারেনি, এত ঠেলাঠেলি হচ্ছিল, পুলিশ রয়েছে। তোমার ডন্ডি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত ভিড় এখানে। তো এখানে কোনো রকমভাবে মোবাইল তো অ্যালাউ নয়, মানে এখানে যখন তখন যে কোনো কিছুতে হারিয়ে যেতে পারে ফোন, যে কোনো কিছু হয়ে যেতে পারে। দেখাচ্ছি মন্দিরে মায়ের চালচিত্রটা রয়েছে, আর এখানে চোঙ দিয়ে কিন্তু বাইরে জল ঢালা হচ্ছে। আর যারা একমাত্র যারা ডন্ডি দিচ্ছে তারাই কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবে, বাকি যারা কিন্তু জল ঢালছে তারা কিন্তু চোঙ দিয়ে মন্দিরের বাইরে থেকে ভিতরে জল ঢালবে। দেখো এখন বিকেলবেলা আবার ভিডিওটা শুরু করলাম, সারাদিন একরকমভাবে কাটলো সেটা আমি বলছি। আর এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ কত ভিড় রয়েছে, সারা কোন্নগরের লোক ছিল এখন উজাড় হয়ে রয়েছে রাস্তার মধ্যে। দেখো মাকে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে। কতক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম, প্রায় 2-2.5 ঘন্টা আমরা ওয়েট করছিলাম রাস্তার মধ্যে যে মাকে নিয়ে যাওয়ার সময় একবার দর্শন করব। ভীষণ ভালো লাগলো, সবার যেন মঙ্গল করে মা। দেখো এখানে বাতাসা ছোড়া হচ্ছে, বাতাসা ছুটতে কিন্তু বারবার অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যাতে বাতাসা না ছোড়া হয়, কারণ ঠাকুরের হাতে লাগতে পারে, গায়ে লাগতে পারে, কিন্তু কে যে কে শোনে বলো, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমরা দেখো দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর যখন ঠাকুর মন্দিরে চলে যায়, তারপর আমরা বাড়িতে আবার রেডি হই। আমার ছোট বাচ্চা আছে, তাকে সমস্ত গুছিয়ে গাছিয়ে তারপর আমরা চলে এসেছি আবারও ডালা নিয়ে পুজো দিতে। আজকে কিন্তু আমি সারাদিনই উপোস, শুধু আজকে নয়, আগের দিন রাত্রের থেকে আমি কিন্তু উপোস করে রয়েছি। উপোস করে দন্ডি দিয়েছি, তারপর দিন উপোস করে আবারও চলে এসেছি। দেখছো আমরা চোখ মুখ প্রায় বসে গেছে, মানে আজকে অনেকটা লম্বা জার্নি ছিল। তো দেখো আমি লাইনে দাঁড়িয়েছি, আবারও লাইনে দাঁড়িয়ে আছি। এখানে নর্মাল লাইনে দাঁড়ালে পরে প্রচণ্ড ভিড়, কয়েক 5000 মতো লাইনের পর আমরা হয়তো পাবো, সেই জন্য আমি একটু ভিআইপি লাইনে দাঁড়াতে একটুখানি আমি প্রেফার করেছি, সেই জন্য আমি ভিআইপি লাইনে দাঁড়িয়েছি। মাকে খুব কষ্ট করে তোমাদেরকে দেখালাম। সারা রাত পুজো হওয়ার পর এটা হচ্ছে ভোরবেলা, তখন আমি মায়ের মন্দিরে মায়ের কাছে যাই গঙ্গার ঘাটে। একবার দেখে নাও তোমরা যে কত লোক এখানে রয়েছে। মাকে এখানে নিরঞ্জন করা হবে ফুলের সাজে সাজিয়ে, আর সমস্ত সোনার গয়না খুলে ফুলের সাজে সুন্দর করে সাজিয়ে মাকে নিরঞ্জন করা হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসি নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ভ্লগের সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও।